রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে বিধ্বস্ত হওয়া যুদ্ধবিমান নিয়ে বেরিয়ে আসছে একের পর এক তথ্য। এখনও বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ জানা না গেলেও তদন্ত করছে বিমান বাহিনীর গঠিত কমিটি। এমন পরিস্থিতিতে বিমান দুর্ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের দেখতে আসেন তিনি। বলেন, বিমান নানা কারণে বিধ্বস্ত হতে পারে, এর মধ্যে প্রধান কারণ পাইলট এরর এবং টেকনিক্যাল সমস্যা। যদিও বিমানগুলো পুরনো, এগুলো ট্রেনিং জেট। নৌ উপদেষ্টা জানান, এগুলো পুরনো হলেও ভেতরের যে অ্যাম্বিয়েন্ট ও কম্পোনেন্ট আপডেট করা হয়। এখন এটার ব্ল্যাক বক্স অ্যানালাইসিস না করা পর্যন্ত বোঝা যাবে না এটা কি টেকনিক্যাল এরর নাকি পাইলট এরর। পাইলট এররের কারণেও বিমান দুর্ঘটনা ঘটে। বিমান যিনি উড়াচ্ছিলেন তিনি মারা গেছেন, এটি খুবই মর্মান্তিক। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে প্রশিক্ষণের বিষয়ে সংস্থা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে আরও যাচাই বাছাই করতে হবে বলেও জানান তিনি। এর আগে সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমানটি উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। পরে দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলায় একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। Tamjid Mirza, Jugantor news.